উনি সবার গুরু, মমতা বন্দ্যোপাধ্যায়েরও গুরু। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে শিখতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে। দেখুন, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরি করা একটি রাজনৈতিক প্রোগ্রাম, অথচ কংগ্রেসের এই শহীদ দিবসকে চুরি করে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল বর্তমানে তাকে ডিম ভাত দিবসে পরিণত করেছেন। এটা হচ্ছে আমাদের বাৎসরিক ডিম ভাত দিবস। বাংলার মানুষ একটু একুশে জুলাই ভিড় হবে, আগামী একুশে জুলাই বাংলার মানুষ একুশে জুলাই একটু শান্তিতে থাকবে, কারণ চোর ডাকাত সব ওই মাঠে থাকবে তখন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে, অতএব বাড়িতে তালা না দিলেও সেদিনটা চলবে।
প্রধানমন্ত্রী দুর্গাপুরে আসছেন, মানে এই রাঢ়বঙ্গের যে সাতাশটা আসন আছে, আগের বারে আঠারোটা পেয়েছিলেন, এবার কি কোনো লক্ষ্য নিয়ে আসছেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের নয় বিশ্বের সর্ববৃহৎ জনপ্রিয় নেতৃত্ব। স্বাভাবিকভাবে তিনি আসছেন যখন, তো তার আশাতে একটা ভাইব্রেশন তৈরি হয়, একটা কম্পন তৈরি হয়, রাজনৈতিক কম্পন। উনি দুটো প্রোগ্রাম নিয়ে আসছেন, একটি হচ্ছে উন্নয়ন বা ডেভেলপমেন্টের মডেল দেখানোর জন্য পাঁচ হাজার চারশো কোটি টাকা এই রাঢ়বঙ্গ অঞ্চলের মধ্যে বেশ কয়েকটি জেলাতে মাননীয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে ইনভেস্ট করা হচ্ছে। এমন একটি রাজ্যে যে রাজ্য সবসময় আমাদের সাথে শত্রুতা করে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে মুখে বলে না যে সবার সাথ সবার বিকাশ সবার সাথ, যে সরকার আমাদের বিরোধিতা করে সেই সরকারকেও আমরা সবার সাথ সবার বিকাশ সবার প্রয়াস এই মন্ত্রে আমরা অংশগ্রহণ করতে চাই। পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী শিলান্যাস করবেন। তারপরে ওই সরকারি প্রোগ্রামের পর, এবং এটা একটা শিক্ষা, শিক্ষা কার জন্য? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। উনি যেমন সরকারি কাজ আর পার্টির কাজ আলাদা করতে পারেন না, একই মঞ্চ থেকে প্রশাসনিক বৈঠকের নামে রাজনৈতিক বৈঠক নেন। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দুটো মঞ্চ আলাদা করেছেন, একটি প্রশাসনিক কাজের জন্য আর একটি রাজনৈতিক মঞ্চের জন্য। এটাও শেখার জিনিস। মাননীয় প্রধানমন্ত্রীকে এমনি সবাই পায়ে হাত দিয়ে, বিদেশের লোকেরা পায়ে হাত দিয়ে প্রণাম করেন না, উনি সবার গুরু, মমতা বন্দ্যোপাধ্যায়েরও গুরু। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে শিখতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে। এটা শেখা উচিত যে কিভাবে রাজনীতি এবং ডেভেলপমেন্টকে আলাদা রাখতে হয়। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী কালকে আগামীকাল আসছেন, একদিকে ডেভেলপমেন্টের মডেল যেমন জানান দিচ্ছেন বাংলার লোককে, রাঢ়বঙ্গের লোককে, এবং তার সাথে সাথে উনি রাজনৈতিক বক্তব্য রাখবেন, যে রাজনৈতিক বক্তব্যের মধ্যে দিয়ে আগামী দিনে এই রাঢ়বঙ্গ অঞ্চলের লোকের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর সরকার, যে সরকার আগামী ছাব্বিশে দিল্লির সাথে সাথে পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠা হবে, দিল্লিতে তো আছেই, পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা হবে, সেই সরকার আগামী দিনে কি কাজ করবে তার সমস্ত রূপরেখা আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আগামীকাল পাবেন।
আরেকটা কথা,
একুশে জুলাই নিয়ে একটা প্রশ্ন ছিল। একুশে জুলাই নিয়ে রাজ্যের তরফে ভর্ৎসনার মুখে পড়েছে, আপনারা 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 কি বলবেন? না মানে একুশে জুলাই রাজ্যকে ভর্ৎসনা করছে কোর্ট, আর পরের বছর থেকে বলা হচ্ছে যে একটা তালিকা দিন, অন্য কোন জায়গায় আপনি করতে পারবেন।
দেখুন, একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরি করা একটি রাজনৈতিক প্রোগ্রাম। চুরি করা কেন বলছি? কারণ কংগ্রেসের লোকেরা শহীদ হয়েছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কি করতে গেছিল তারা? মহাকরণ দখল করতে গেছিল।
BJP যদি এখন করতে যায়, এই তৃণমূল কংগ্রেসই বলবে যে BJP সন্ত্রাসের রাজনীতি করছে, আতঙ্কের রাজনীতি করছে, গুন্ডামি করছে। অথচ কংগ্রেসের এই শহীদ দিবসকে চুরি করে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল বর্তমানে তাকে ডিম ভাত দিবসে পরিণত করেছেন। এটা হচ্ছে আমাদের বাৎসরিক ডিম ভাত দিবস। এই ডিম ভাত দিবসে উনি একুশে জুলাই কোর্টও বুঝতে পেরেছেন, সবাইকে বাধ্য করা হয়, কন্ট্রাকচুয়াল কর্মী থেকে শুরু করে সিনেমা আর্টিস্ট, যারা তথাকথিত বুদ্ধিজীবী, যাদের বুদ্ধিতে প্রতি মাসে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে পেট্রোল ডিজেল ঢালতে হয়, নাহলে বুদ্ধি ঠিকমতো ইগনাইট হয় না, জ্বলে না। তো সেরকম প্রত্যেককে ডেকে এনে এবং তার সাথে ওই ছাত্র নেতা, যে ছাত্র নেতারা কসবার মতো কাণ্ড ঘটায় এবং ভিডিও করে রাখে, এই সমস্ত লোকেদের কালকে ভিড় হবে। বাংলার মানুষ একটু একুশে জুলাই ভিড় হবে, আগামী একুশে জুলাই বাংলার মানুষ একুশে জুলাই একটু শান্তিতে থাকবে, কারণ চোর ডাকাত সব ওই মাঠে থাকবে তখন ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে, অতএব বাড়িতে তালা না দিলেও সেদিনটা চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।